নমস্কার, GKPYQ Bangla চ্যানেলে সকলকে আরও একবার welcome. আজ আমরা এই সেশনে সিন্ধু সভ্যতার অধ্যায়ভিত্তিক আলোচনা করছি। যেহেতু তোমাদের সামনে অনেকগুলি এক্সাম রয়েছে, West Bengal police, NTPC, WBCS, তাই অধ্যায়ভিত্তিক আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের প্রিপারেশনটাকে মজবুত করব। এবং তোমরা যদি আরও অন্যান্য জিএস পেপারে এরকম অধ্যায়ভিত্তিক আলোচনা পেতে চাও, তাহলে অবশ্যই গ্রুপে এবং কমেন্টে মেসেজ করে জানাও। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে শুরু করছি আমাদের প্রথম স্লাইড, সিন্ধু সভ্যতার ইন্ট্রোডাকশন। দেখো, সিন্ধু সভ্যতা যখন আমাদের ভারতে গড়ে উঠেছিল, ঠিক সমকালীন সময়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে নদীকে কেন্দ্র করে কিছু সভ্যতা গড়ে ওঠে। এই সময়ে গুরুত্বপূর্ণ চারটি সভ্যতা গড়ে উঠেছিল ওই সিন্ধু সভ্যতার সমকালীন সময়ে। একটি ছিল কি না হচ্ছে সিন্ধু সভ্যতা। তাহলে আরও তিনটি কি কি সভ্যতা ছিল আমাদের জানতে হবে। দ্বিতীয়টি ছিল হচ্ছে মেসোপটেমিয়া, যেটি টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল। তোমরা সকলেই আগে শুনেছ, একবার দেখলেই মনে পড়ে যাবে। আর কি মিশরীয় সভ্যতা, যেটি আমাদের আফ্রিকার গুরুত্বপূর্ণ নদী নীল নদীর তীরে গড়ে উঠেছিল। আর হচ্ছে চীনের সভ্যতা, যেটি হচ্ছে হোয়াংহো নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। তাহলে আমরা দেখছি কি যে সভ্যতাগুলি তৎকালীন সময়ে নদীকেই কেন্দ্র করে গড়ে উঠেছিল। তা সিন্ধু সভ্যতার একটা নাম ছিল হচ্ছে হরপ্পা সভ্যতা বা মহেঞ্জোদারো সভ্যতা, কিন্তু পরবর্তীকালে সিন্ধু সভ্যতার নামকরণ করা হয় হচ্ছে ইন্দাস সিভিলাইজেশন। এই ইন্দাস সিভিলাইজেশন নামকরণটা কোত্থেকে করা হয় না, সিন্ধু নদীর হচ্ছে ইংলিশ টার্ম হচ্ছে ইন্দাস, সেই ইন্দাস থেকে এই নদীর নামকরণ করা হয়েছে ইন্দাস সিভিলাইজেশন। আরও অন্যান্য মতামত আছে যে ইন্ডিয়া নাম থেকে সিন্ধু সভ্যতার নামকরণ করা হয়েছে, হরপ্পা থেকে যেহেতু প্রথম আবিষ্কার করা হয়েছিল সিন্ধু সভ্যতা, তাই হচ্ছে হরপ্পা সভ্যতাও নামকরণ করা হয়েছে। এগুলো মোটামুটি মনে রাখবে, হ্যাঁ। আর সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা ছিল না, এটি ছিল হচ্ছে তাম্র প্রস্তর যুগের সভ্যতা বা ব্রোঞ্জ এজের সভ্যতা বা চ্যালকোলিথিক এজের সভ্যতা। এই অপশানটি খুব পড়ে পরীক্ষায় যে সিন্ধু সভ্যতা কোন এজের সভ্যতা, চ্যালকোলিথিক। ওকে, আচ্ছা পরের প্রশ্ন, আচ্ছা পরের স্লাইড।
এরপর আমরা পড়ব হচ্ছে সিন্ধু সভ্যতার সময়কাল। দেখো, সিন্ধু সভ্যতা সম্পর্কে বিভিন্ন জনৈক ঐতিহাসিকরা তাদের বিভিন্ন মতবাদ দিয়েছে যে হচ্ছে সিন্ধু সভ্যতার ব্যাপ্তি এই সময় থেকে এই পর্যন্ত হতে পারে। এছাড়াও দুটি বিজ্ঞানসম্মত পদ্ধতি, একটি হলো হচ্ছে রেডিও কার্বন এবং অন্যটি হচ্ছে ডেন্ড্রোক্রোনোলজি এক্সাম। এটা পরীক্ষা হয়ে আছে, এটা এক্সাম হবে, হ্যাঁ, ডেন্ড্রোক্রোনোলজি এক্সাম। এই পরীক্ষার মাধ্যমে যে সময়কালটা ধরা হয়েছে এটা হচ্ছে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে। রেডিও কার্বনে ধরা হয়েছে কত না হচ্ছে 2300 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ, আর ডেন্ড্রোক্রোনোলজিতে ধরা হয়েছে 3000 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ। ওকে, এছাড়াও যে সমস্ত জনৈক ঐতিহাসিকরা যে মতামত দিয়েছেন সেগুলো কি না, জন মার্শাল বলেছেন 3250 থেকে 2750, রমিলা থাপার হচ্ছে এই কার্বন 14 রেটিং এক্সামকেই হচ্ছে সাপোর্ট করে বলেছেন 2300 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ, ভিনসেন্ট স্মিথ হচ্ছে 2500 থেকে 1500, ডক্টর রামশরণ শর্মা বলেছেন 2500 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ। মোটামুটি এইটুখানি মনে রাখবে। আর হচ্ছে কার্বন যে 14 রেটিং, এটা এই এক্সামটা এটা হচ্ছে কার্বনের একটি আইসোটোপ দ্বারা করা হয়। মূলত জীবাশ্মদের হচ্ছে কত প্রাচীন বা জীবাশ্মদের বয়স জানার জন্য এই পরীক্ষাটা করা হয়ে থাকে। হ্যাঁ, তাহলে পরের স্লাইডে আমরা যাচ্ছি। পরের স্লাইডে আমাদের থাকছে হচ্ছে আবিষ্কার এবং খনন কার্য। তা সিন্ধু সভ্যতাটা যেটা হচ্ছে 2000 বছরেরও বেশি সময় ধরে যেটা মাটির তলায় চাপা ছিল, সেটা তো আর আমরা হঠাৎ করে হচ্ছে আবিষ্কার করে ফেলিনি, তার কিছুটা ইতিহাস রয়েছে। তাই কারা আবিষ্কার করলো, কে আবিষ্কার করলো, এটি হচ্ছে আমাদের খুব গুরুত্বপূর্ণ। প্রথম সিন্ধু সভ্যতার সন্ধান দেন কে না হচ্ছে 1826 খ্রিস্টাব্দে চার্লস ম্যাসন। পরবর্তীকালে 1850 খ্রিস্টাব্দ থেকে 1875 খ্রিস্টাব্দের মধ্যে আলেকজান্ডার কানিংহাম সর্বপ্রথম সিন্ধু শিলমোহরের সন্ধান পেয়েছিলেন। এবং এই সিন্ধু শিলমোহরের সন্ধান পাওয়ার পিছনে একটা কারণ হচ্ছে, যেহেতু 1853 সালে আমাদের রেলপথ প্রসারিত হয় না, ঠিক এই সময়কালে ওইদিকে রেলপথের প্রসারণের কাজ চলছিল এবং খনন কার্যকালে কিছু ওই হরপ্পা সভ্যতার শিল ইট এইগুলো পাওয়া যায় এবং সেখান থেকে এই সভ্যতাটা আবিষ্কারের একটা ঝোঁক তৈরি হয়। পরবর্তী এবার সিন্ধু সভ্যতার যে প্রথম প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র সেটিকে আবিষ্কার করেন, সেটি আবিষ্কার করেছেন দয়ারাম সাহানি। কত খ্রিস্টাব্দে না 1921 খ্রিস্টাব্দে। তিনি কোন ক্ষেত্রটি আবিষ্কার করেছেন? হরপ্পা। ওকে, আর এর পরের বছর ঠিক 1922 খ্রিস্টাব্দে রাখালদাস ব্যানার্জি তিনি আবিষ্কার করেছেন কি না হচ্ছে মহেঞ্জোদারো। পরীক্ষাতে এটি তোমরা ভুলেও যেতে পারো, কারণ খুব কনফিউজিং জায়গা এটা।
কিন্তু তোমরা মনে রাখবে একটা ছোট্ট ট্রিক ইউজ করতে পারো, যেহেতু হরপ্পা এর প্রোনাউন্সিয়েশনটা ছোট তাই এর সালটা কম, আর মহেঞ্জোদারো এর প্রোনাউন্সিয়েশনটা বড় তাই সালটা বড়। ওকে, আচ্ছা পরের স্লাইডে আমাদের আসছে সিন্ধু সভ্যতার অবস্থান। যে কোনো দেশের একটা নির্দিষ্ট সীমানা থাকে, নির্দিষ্ট বর্ডার থাকে, সেই রকম সিন্ধু সভ্যতারও পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে নির্দিষ্ট হচ্ছে সীমানা ছিল। হ্যাঁ, এবার সিন্ধু সভ্যতার বা সিন্ধুর যে প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রগুলো ছিল তার বিস্তার কোন দিকে কোন স্থান পর্যন্ত ছিল সেইটা আমরা দেখব। পশ্চিমে ছিল সিন্ধুর বিস্তার পাকিস্তানে ইরানের সীমান্তে সুতকা জেন্ডার পর্যন্ত। পূর্ব দিকে ছিল হচ্ছে উত্তরপ্রদেশের আলমগীরপুর। এই আলমগীরপুর হচ্ছে হিন্দন নদীর নিকট অবস্থিত, আর এই হিন্দন হচ্ছে যমুনার উপনদী, যেটি হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষার একটি শিফটে এসেছে। আর উত্তর দিকে বিস্তার জম্মু কাশ্মীরের মন্দা পর্যন্ত। আর এই মন্দা অবস্থিত কোথায় না হচ্ছে চেনাব নদীতে এই অংশে। আর হচ্ছে মহারাষ্ট্রের দাইমাবাদ হচ্ছে এখানে রয়েছে, এটা হচ্ছে দক্ষিণ দিকের সীমানা। আর এই দাইমাবাদ শহরটি হচ্ছে গোদাবরী বা প্রবরা নদীর সীমানাতে রয়েছে। ওকে, আচ্ছা পরের স্লাইডে আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে সিন্ধু সভ্যতা সম্পর্কে। হরপ্পা সভ্যতায় বা সিন্ধু সভ্যতায় প্রায় 1500টি কেন্দ্র আবিষ্কার করা হয়েছে পাকিস্তান এবং ভারত মিলিয়ে। এছাড়াও আফগানিস্তানেও দুটো প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র রয়েছে, একটা হচ্ছে কি মুন্ডিগাক আর সার্তুগাই। আর যে সমস্ত উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রগুলো রয়েছে সেগুলো কি কি না হচ্ছে হরপ্পা, মহেঞ্জোদারো, চানহুদ্রো, কোটদিজি, আলমগীরপুর উত্তরপ্রদেশ, লোথাল গুজরাট, কালিবঙ্গান রাজস্থান আর বনওয়ালি হরিয়ানা। ওকে, আচ্ছা পরের স্লাইডেও গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, আমরা দেখে নিই কি আছে। হরপ্পা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাভি নদীর তীরে অবস্থিত। এটি পরীক্ষায় কোশ্চেন আসে যে কোন কেন্দ্রটি অর্থাৎ হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত, কোন প্রদেশে অবস্থিত। হ্যাঁ, আর হরপ্পা আবিষ্কার করেছেন কে? দয়ারাম সাহানি। মহেঞ্জোদারো পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলার সিন্ধু নদীর তীরে অবস্থিত। এটি আবিষ্কার করেছেন কে? না হচ্ছে রাখালদাস ব্যানার্জি। লোথাল গুজরাটের ভগবা নদীর তীরে অবস্থিত। লোথালটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এটি বারবার পরীক্ষায় আসে, লোথাল থেকে কোশ্চেন। সিন্ধু সভ্যতার একমাত্র বন্দর ছিল লোথাল। হ্যাঁ, কালীবঙ্গান রাজস্থানের ঘাগর নদীর তীরে অবস্থিত। বনওয়ালি হরিয়ানাতে, আর ধোলাভিরা কোথায়? না গুজরাটের লুনি নদীর তীরে।
পরের প্রশ্ন, নগর পরিকল্পনা। যেহেতু একটি সভ্যতা গড়ে উঠেছিল, তাই সেই সভ্যতাটাকে কেন্দ্র করে একটি নগরও ডেভেলপ করেছিল। তাই সেই যে নগরটি গড়ে উঠেছিল সেটি প্রপার প্ল্যান্ড নগর ছিল সিন্ধু সভ্যতাতে। কি ছিল না, রাস্তাগুলো একে অপরের সঙ্গে 90 ডিগ্রি কোণে যুক্ত ছিল। ওকে, এগুলো হয়তো তোমাদের পরীক্ষায় আসবে না, কিন্তু জেনে রাখতে হবে। ওকে, কোনগুলো আসবে আমি বলে দিচ্ছি। নগরগুলো দুটো অংশে, পশ্চিম প্রান্তে ছিল দুর্গ অঞ্চল আর পূর্ব প্রান্তে ছিল কি সাধারণ সম্প্রদায়ের বাস। তাহলে নগরগুলো বিভক্ত ছিল কিসে না হচ্ছে দুটো অংশে, দুটো অংশে। পশ্চিম প্রান্তে ছিল দুর্গ, পূর্ব প্রান্তে ছিল সাধারণ সম্প্রদায়, অর্থাৎ নিম্নবিত্ত আর মধ্যবিত্ত সম্প্রদায়ের বসবাস ছিল। ব্যতিক্রম ছিল কোথায় না হচ্ছে ধোলাবিরাতে। ধোলাবিরাতে আমরা তিনটে অংশ পেয়েছি, অর্থাৎ একটা পূর্ব অংশ, একটা পশ্চিম অংশ আর একটা মিডিল অংশ। চানহুদারো ছিল একমাত্র দুর্গবিহীন, অর্থাৎ চানহুদারো প্রত্নতাত্ত্বিক কেন্দ্রে কোনো দুর্গ আমরা পাইনি। আচ্ছা, জলনির্গমন ব্যবস্থা ছিল কি উন্নত। প্রত্যেক বাড়ি থেকে ছোট ছোট ড্রেন বা নালা রাস্তার বড় নালার সঙ্গে যুক্ত ছিল। আর যে নালাগুলি ছিল সেগুলো ইট বা পাথর দিয়ে কি ছিল, ঢাকা ছিল। তাহলে আমরা কি বলতে পারি যে সিন্ধু সভ্যতার মানুষরা অনেক সচেতন ছিল, তারা তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন ছিল, রোগ নিয়ে সচেতন ছিল। সেই জন্য তারা এই যে নোংরা জলের যে জায়গাগুলো সেগুলো আচ্ছাদন করে রাখতো, তাই না? আচ্ছা, পরের স্লাইডে আমাদের আসছে নগর পরিকল্পনা। মহেঞ্জোদারোতে একটা বৃহত্তর স্নানাগার পাওয়া গেছে। আচ্ছা, আর কি পাওয়া গেছে? হরপ্পায় দুর্গের নিকটে পাওয়া গেছে 6টি শস্যাগার। এটা কোনো একটা অধ্যাপক, কোনো একজন ঐতিহাসিক এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে তুলনা করেছে এই শস্যাগারকে। হ্যাঁ, আচ্ছা, বাড়িগুলো ছিল কিসের? পোড়া ইটের তৈরি। সেগুলো ছিল দুতলা ছিল, একতলা ছিল বা তার বেশিও ছিল। আর বাড়ির দরজাগুলো সাধারণত রাস্তার সঙ্গে কানেক্টেড ছিল না, বাড়ির মধ্যেই ছিল, মানে দরজার যে মুখটা। প্রত্যেক বাড়িতে উঠোন ছিল বর্গাকার। আর রাস্তাগুলিতে কি ছিল না হচ্ছে ল্যাম্পপোস্ট ছিল কোথাও কোথাও। বুঝতে পারছো যে তখনকার সময়ে হচ্ছে একটা সভ্যতার মানুষ প্রায় আজ থেকে প্রায় 2500-600 বছর আগে, আরও আগে, মানে এখন তো আমরা 2400 মানে 2024-এ আছি, হ্যাঁ, প্রায় 2000 আর ওদিকে আরও 1-1.5 হাজার, মানে প্রায় 4000 বছর আগে কতটা তারা হচ্ছে ডেভেলপ ছিল, 4-5 হাজার বছর আগে, তাই না? আচ্ছা, এরপরে আমরা দেখব কৃষি ব্যবস্থা। সিন্ধু সভ্যতার মানুষ ছিল হচ্ছে কৃষি নির্ভর, বুঝলে? কারণ নদীমাতৃ নদীকে কেন্দ্র করে হচ্ছে সভ্যতাটা গড়ে উঠেছিল। তাহলে নদীকে কেন্দ্র করে গড়ে উঠলে তো একটা কৃষিভিত্তিক সভ্যতাই হবে, তাই না? তাহলে আমরা জানবো এখান থেকে কি, সিন্ধু সভ্যতার মেরুদণ্ড ছিল কৃষিকাজ। সিন্ধু নদী থেকে পলি সঞ্চিত হয়ে, এটা পলি হবে, পলি সঞ্চিত হয়ে উপত্যকা অঞ্চলে উর্বর মৃত্তিকা তৈরি করত। আর এই পলি মৃত্তিকা হচ্ছে চাষের জন্য খুব উপযোগী, এবং হচ্ছে এই চাষের দ্বারা প্রচুর ফলন ফলাতো তারা। এবং হচ্ছে এই পলি মৃত্তিকার কথা বললে আমাদের ভারতে পলি মাটির পরিমাণ সব থেকে বেশি, প্রায় 46%-এর ওপরে। মনে রাখবে, হ্যাঁ, আমরা পরে অন্য সেশনে আনবো এগুলো। আচ্ছা, সিন্ধু অধিবাসীরা কাঠের নাঙল ব্যবহার করতো, আর ফসল কাটার জন্য ব্যবহার করতো কি না হচ্ছে পাথরের কাস্তে। কালীবঙ্গানে চষা জমির নিদর্শন পাওয়া গেছিল। আর লোথাল আর রংপুরে কি পাওয়া গেছে না ধান চাষের নিদর্শন পাওয়া গেছে। এটি খুব ইম্পর্টেন্ট। লোথাল হচ্ছে সিন্ধু নদীর বা সিন্ধু সভ্যতার একমাত্র বন্দর ছিল গুজরাটে, যেটি অবস্থিত ছিল ভগবান নদীর তীরে। সিন্ধু অধিবাসীরা পৃথিবীর মধ্যে প্রথম তুলার উৎপাদন করে, তাই তাদেরকে বলা হতো সিন্ধন, সিন্ধন বলা হতো। ওকে, পরের স্লাইডে থাকছে আমাদের পশুপালন। তাহলে সিন্ধু অধিবাসীরা যখন কৃষি নির্ভর ছিল, তাদের কৃষিকাজের প্রয়োজনে তারা কিছু পশুকে পোষ মানাতো, বাড়িতে প্রতিপালন করত। সেগুলো কি কি ছিল? এটি সিন্ধু হবে। সিন্ধু অধিবাসীরা সাধারণত বাড়িতে মহিষ, ছাগল, ভেড়া, শূকর, গাধা, কুকুর, বিড়াল ইত্যাদি প্রতিপালন করত। সিন্ধু অধিবাসীরা সিংহ সম্পর্কে জানতো না। আর কি আমরিনগরে গন্ডারের চিহ্ন পাওয়া গেছে, আর কালীবঙ্গানে পাওয়া গেছে উট, আর সুরকোটাডায় পাওয়া গেছে ঘোড়া। ওকে, আচ্ছা, পরের স্লাইডে থাকছে হচ্ছে ব্যবসা বাণিজ্য। তারা কি শুধু কৃষিকাজ করতো না, রাজা মহারাজা ছিল, তারা হচ্ছে বিভিন্ন দেশের সাথে বাণিজ্য করত। সুমেরু লিপিতে মেলুহাদের সঙ্গে বাণিজ্যের কথা বলা হয়েছে। এই মেলুহা বলতে বোঝায় সিন্ধু অধিবাসীরা। পরীক্ষায় প্রশ্ন আসে যে মেলুহা কাদের বলা হয়, উত্তর হবে সিন্ধু অধিবাসীদের। আচ্ছা, সিন্ধু অধিবাসীরা যেমন তাদের উৎপাদিত পণ্য বিদেশে বা বৈদেশের সভ্যতা মানুষদের কাছে রপ্তানি করতো, তারা কিছু আমদানিও করতো। কি আমদানি করতো? সোনা আমদানি করতো। সোনা আমদানি করতো কোত্থেকে? কোলার কর্ণাটক থেকে। এই কোলার কর্ণাটক থেকে আমরা কোন সিনেমার কথা মনে পড়ে? কেজিএফ না?
কর্ণাটকে সোনা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। আচ্ছা, রূপো আফগানিস্তান থেকে আসতো, তামা ক্ষেত্রী থেকে আসতো, মানে রাজস্থানের ক্ষেত্রী, আর ল্যাপিস ল্যাজুলি বা যেটা হচ্ছে নীলকান্ত মণি, এটি আসতো হচ্ছে বাদাকসান আফগানিস্তান থেকে। আর কি আমরা মনে রাখবো, এটি খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যেহেতু লোহা আবিষ্কৃত হয় হচ্ছে 1000 খ্রিস্টপূর্বাব্দে বৈদিক সভ্যতাকালে, তাই সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাছে লোহা সম্পর্কে কোনো ধারণা ছিল না। ওকে, পরের স্লাইড। পরের স্লাইডে রিলিজিয়াস প্র্যাকটিসেস বা ধার্মিক আচার আচরণ কি কি পাওয়া গেছে দেখি আমরা। একটি সিলে ধ্যানমগ্ন অবস্থায় তিনটি মুখ সেই সিলে রয়েছে, থাম্বনেইলে দেওয়া আছে দেখবে, হ্যাঁ। দুটো সিংহ বিশিষ্ট দেবতার উল্লেখ পাওয়া গেছে। একে বলা হচ্ছে আদি শিব। এর চারপাশে বাঘ, গন্ডার, হাতি, মহিষ ও হরিণের চিত্র পাওয়া গেছে। এটা তোমাদের এই সিলটা দিয়ে কোশ্চেন করতে পারে যেখানে কোন প্রাণী অনুপস্থিত ছিল, এখান থেকে তিনটে দিল, একটা অন্য প্রাণী দিয়ে দিল, সঠিক উত্তরটি তোমাকে বেছে নিতে হবে। তাহলে ছিল বাঘ, গন্ডার, হাতি, মহিষ, হরিণ। আচ্ছা, সিন্ধু সভ্যতাতে একটা টেরাকোটা ফিগার পাওয়া গেছে, যেখানে একজন নারীর ভ্রূণ থেকে একটি চারা গাছ বেরিয়ে এসেছে। এটি মুখ্য মাতৃদেবীকে নির্দেশ করে। একে বলা হতো কি? ভূমাতৃকা। আর লিঙ্গ আর যোনি পূজার প্রচলন ছিল, আর বৃক্ষ, পশু, প্রাণী এর পূজার প্রচলন ছিল। কোনো মন্দিরের নিদর্শন পাওয়া যায়নি। ওকে, আর কি লোথাল আর কালীবঙ্গানে ফায়ার অল্টার বা অগ্নিবেদীর নিদর্শন পাওয়া গেছে। ওকে, পরের স্লাইড। পরের স্লাইডে সিন্ধু অধিবাসীদের মৃত্যুর পরে তাদের যে সমাধিস্থ করা হতো সেগুলি বিভিন্ন প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রগুলিতে পৃথক পৃথক ছিল। সেগুলো কোথায় কি ছিল আমরা একটু জেনে নেব। হরপ্পাতে ছিল east west axis, R37H cemetery. আর কি ছিল? লোথাল আর যুগ্ম সমাধি। আর সুরকোটাডায় ছিল কি? পট বুরিয়াল। আর কালীবঙ্গানে ছিল কি? বৃত্তাকার আর আয়তাকার সমাধি। মহেঞ্জোদারোতে ছিল ফ্র্যাকশনাল অ্যান্ড পোস্ট ক্রিমেশন। এখানে লোথালটি খুব গুরুত্বপূর্ণ, যেটি যুগ্ম সমাধি অর্থাৎ ডাবল বুরিয়াল পাওয়া গেছে। আচ্ছা, পরের স্লাইডে আমরা গুরুত্বপূর্ণ হরপ্পার কেন্দ্রগুলিতে কি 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 পয়েন্টস রয়েছে সেগুলো আমরা এক নজরে দেখে নেব।
এখান থেকেই কোশ্চেনগুলি মূলত এসে থাকে। কি কি রয়েছে? হরপ্পাতে 6টি শস্যাগার ছিল, ক্লে ফিগারের মাতৃমূর্তি ছিল, যোনি লিঙ্গ চিহ্ন ছিল, আর সভ্যতার 6টি স্তর পাওয়া গেছে। মহেঞ্জোদারোতে একে বলা হচ্ছে মাউন্ট অফ ডেট, বৃহত্তম স্নানাগার পাওয়া গেছে, আদি শিপ অঙ্কিত শিল পাওয়া গেছে, ব্রোঞ্জের ডান্সিং গার্ল পাওয়া গেছে, বিয়ার্ডেড ম্যান পাওয়া গেছে, আর ওয়েভেন ক্লোথ। আর হরপ্পাকে কি বলা হতো না হচ্ছে গেটওয়ে সিটি বলা হতো হরপ্পাকে। আচ্ছা, পরের স্লাইড, কালিবঙ্গান। কালিবঙ্গানকে বলা হতো ব্ল্যাক ব্যাঙ্গেলস, হ্যাঁ ব্ল্যাক ব্যাঙ্গেলস বলা হতো। আর কি এখানে পাওয়া গেছে উটের হাড়, প্লাউড ফিল্ড মানে হচ্ছে চষাকৃত জমি, মানে হচ্ছে চষা জমি, রাইস হাস্ক মানে ওই ধানের তুষ। চানহুদারোকে বলা হতো ল্যাঙ্কাশায়ার অফ ইন্ডিয়া। এখানে পাওয়া গেছে কি দুর্গা, মানে পাওয়া গেছে বলতে এখানে যে দুর্গ ছিল না কোনো। দাইমাবাদে ব্রোঞ্জ ইমেজ পাওয়া গেছে এরকম একটা রথের। ওকে, আচ্ছা পরের স্লাইডে লোথাল। লোথাল বারবার বলছি খুব গুরুত্বপূর্ণ। লোথালকে বলা হতো ম্যানচেস্টার অফ ইন্ডাস সিভিলাইজেশন। এখানে পাওয়া গেছে রাইস হাস্ক, আর পাওয়া গেছে কি না হচ্ছে ফায়ার অল্টার। আর কি লোথাল একমাত্র বন্দর ছিল। লোথালে হচ্ছে ডাবল বুরিয়াল পাওয়া গেছে। ধোলাভিরা, ধোলাভিরা সিটিটি হচ্ছে তিনটি বিভাগে বিভক্ত ছিল, অন্যান্য সিটিগুলো দুটো বিভাগ ছিল, ধোলাভিরা তিনটি ছিল। আচ্ছা, ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম বা ওয়াটার রিজার্ভায়ার ছিল এখানে। আর লার্জ সাইজ সাইনবোর্ড পাওয়া গেছে ধোলাভিরাতে। এটি মিসলেনিয়াস কোশ্চেনে এসছে আগে পূর্বে, তাই সকলে মনে রাখবে এটুকুনি। আচ্ছা, এই পর্যন্ত আমাদের সিন্ধু সভ্যতার সেশনটি শেষ করা হলো। এবং ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা আর কি কি কোন জিএস পেপারের উপর কি চ্যাপ্টারের ভিডিও পেতে চাইছো। বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো, চ্যানেলটি লাইক করো ও সাবস্ক্রাইব করো, এবং এরকম আরও অধ্যায় ভিত্তিক সমস্ত বিষয়ের আলোচনা পেতে সর্বদা GKPYQ বাংলাকে ফলো করো। Thank you. ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে।